ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো পনিরের রেসিপি নিরামিষভাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। 200 গ্রাম পনির এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য হলুদ দেব। হলুদ দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর এগুলো নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নিয়ে এটাকে লাল করে ভেজে নেব।
বেশি ভাজার দরকার নেই, 2 থেকে 3 মিনিট এইভাবে নেড়ে চেড়ে এটাকে তুলে নেব। পনিরগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম কুঁদরি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে তুলে নেব। তুলে নেওয়ার পর ওর মধ্যে আবারও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দিয়ে দেব একটা টমেটো কুচি, দিয়ে দেব লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব এইভাবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আদা, মৌরি আর এলাচ একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো। দিয়ে সামান্য জল দিয়ে মশলা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় ভেজে রাখা কুঁদরি দিয়ে দেব আর একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। সরিয়ে নিয়ে এখানে দেখুন আলু আর কুঁদরি দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কাজু আর চারমগজ বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ফুটতে দেব 2 মিনিট। ফুটিয়ে নেওয়ার পর এখানে কসৌরি মেথি দু হাত দিয়ে ডলে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল নিরামিষ পনিরের রেসিপি। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।